ভাইস্তি কোনে রে? কালকে যে লোকেশন দিয়েছিলাম ওই জায়গাতে আসো না? থাকিস ওই জায়গা, চলে আইছি। সেন আবার পড়ে গেল। এ ভাইস্তি এ চল দেখি।
স্বপ্ন আমার এক। আর কাকা এত দেরি করলে হয়?
এ ভাইস্তি এই সমানে সেন পড়তেছে ঘাটা, এই জন্যে দেরি হয়ে গেছে, দেখছিও না করে কেবা।
তাহলে কাকা কি ভিডিও বানাবেন, তাড়াতাড়ি আসেন, ভিউ চলে গেল।
ভাইস্তি যে সে জায়গা কিন্তু ভিডিও বানালে চলবি না।
হ্যাঁ কাকা, তাহলে কোনে যাবেন?
চল দেখি নাটোর যাবো। এ ভাইস্তি থাম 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 থাম, এই জাতি ভিডিও হবি,
কাকা তাহলে এবার আপনি নিচে যান, আমি শর্ট লিতেছি উপর থেকে যান।
ভালো করে করিস।
আচ্ছা অ্যাকশন।
আমি পারবো কিনা জানি না।
কাকা থামেন, মাউস লাগা দিলে থামেন কাকা।
ভাইস্তি এতক্ষণ তাহলে কি এই ভয়েস ঢুকছে কি?
আরে কাকা ছাপড়ি গারে কি মাথায় ঘিলো থাকে নাকি? ঘিলো থাকে হাঁটুর নিচে, ভুলি গেছি। তাহলে ভাই লেন লেন অ্যাকশন।
আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আগামী এক বছরের মধ্যে ভিউ কামাতে চাই।
তেরে মেরে না,
এটি তুই কি করলু হে?
এ ট্রেন্ডিং মিউজিক বুঝাই না কাকা। টিকটক বানাতে বানাতে খিদে লেগে গেছে, কিছু খাসি চলেন আসেন।
ভাবির সাল ভাইস্তি সাপড়ে গান মান ভাঙিয়ে আনাবো একবারে। তোর মুতা চাবি যায়, হাগা চাবি যায়, শুটের সময় নাটক সুদাবে লাগছেও নাকি? হ্যাঁ
ভুল হয়েছে
আমার কাছে ভুল হয়েছে।
খাওয়া লাগবি, আপনার টেকা বাই করেন। কয় টাকা রয়েছে আপনার কাছে দেখি?
তুগারে কি কবরে ভাইস্তি, খালি খাওয়া মনে কর, খালি খাওয়া। দেখ তপিলের ভিতর কয় টাকা আছে, দেখ তো তুগারে খালি খাওয়া, এই লাভের চেয়ে লসই বেশি হবি। ভাইস্তি আমি কি করবো, টাকা নাই তো।
কাকা বুদ্ধি পাইছি, হুকুর কাছে যে নিয়ে চলেন, বেঁচে বিরিয়ানি খাই গিয়ে চলেন, বেড়াঘাটে আছে।
দাঁড়ান। ওহো ভাই, আপনারা টিকটক করেন কি বালে ভিডিও বানাও, হ্যাঁ ভালোই লাগে না।
আমাকে এত বড় কথা, এ ক্যামেরা ধর, টিকটকারের রূপ দেখা দেই।
কাকা ওই ল্যাপটপ ডায়লগটা দেন তো, দেন তো, লেন। তুই এনে থাকিস, সেনে থাকিস তুই। কাকা ধরেন তো, নতুন ছাত্রীর জন্য অপমান করে যাবে নাকি? অ্যাকশন কাকা, ডায়লগ দেন।
অনুপ্রেরণার আর এক নাম, আমি হচ্ছে লেউটার বাল।
হম বালে ভিডিও।
অনুপ্রেরণার আর এক নাম বালের বাল ভাই, আমি সবকিছু বাদ দিলে মনে কর টিকটকের মাইরে বাপ, আর টিকটক করা বাদ আজকে তুই।
কাকা টিকটক করবাই না, এত অপমান সহ্য করে কি টিকটক করা যায় নাকি?
চলেন এই লাউ বেশি আজকে মনে করছে হোটেলে খাবো, চল টিকটকের মাইরে বাপ কিছু বলছি রে, টিকটকে করবো লাকু।
বিরিয়ানি বিরিয়ানি সব কিছু বাদ সব।
ভাই দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান। ভাই আপনারা ভিড়ের ব্যবসা বাদ দেবার লাউয়ের ব্যবসা শুরু করছেন কবে থেকে?
হ্যাঁ তুই ওসব বাদ দে, হে তুই লাউ কিনবো, লাউ বেশি তুই চলে যাবো, টিকটক বাদ আজকে তুই।
তে তিনটি লাউয়ের দাম কত?
আরে আমার কাকার লাউ দেড়শো ষাট দিও না লাউ।
তে ভাই দেড়শো ষাটে দিচ্ছি, দাও তোমার লাউ।
আর তো আগে পাঁচ লাখ হওয়ার আগে এখানে চুরি করা জিনিস ভাই আমি হাতে লেনি ভাই, এটা তো ফেলে দেন।